সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার আসলাম এক অসহায় গরিব দুঃখিনী এক আপুর কাছে, তার জীবনের গল্প শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার নামটা কি?
আমার নাম শারমিন।
আপু তোমার বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
আপু তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার ছোট ভাই আছে, বাবা আর আম্মু, আমার মা আছে।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা কিছু করে না।
তাহলে মানে তোমাদের সংসার চলে কিভাবে?
এখন বর্তমানে আমার আম্মু কাজ করে, ওটা দিয়ে সংসার চলে।
তোমার আম্মু কাজ করে, কোথায় কাজ করে?
মানুষের বাসায়।
মানুষের বাসায়। তুমি কিছু করতে?
হ্যাঁ, আগে করতাম, এখন ছাইড়া দিছি।
ও ছাড়িয়ে দিছো। আচ্ছা, চাকরি কেন ছাড়ছো?
ওখানে বেতন কম।
এই জন্য মানে পোষায় না, এই জন্য চাকরি ছাড়িয়ে দিছো। আচ্ছা, তোমার মা যে পরের বাড়ি কাজ করে, এতে তোমার মা মাসে কত টাকা ইনকাম করে?
হ্যাঁ, সেটা সঠিক বলতে পারলাম না, কারণ আম্মু ওই বিষয়ে কিছু বলে না।
যাক, কোনো মতো ভাবে তোমাদের সংসারটা তোমার মা কাজ করে, পরের বাড়ি কাজ করে চালায় আর কি।
হ্যাঁ। হুম।
তাহলে খুবই কষ্টে আছো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখন তো এই যে তোমার ভিডিওটা মনে করো আমরা পাবলিক করব, দেশ বিদেশ থেকে তোমার মানে ফোন আসবে, তো তোমাকে কিভাবে পাবে?
ভাই, আমার তো ফোন নাই, কারণ তিন বেলা ঠিক মতো খাইতেই পারি না, তাহলে ফোনটা কিভাবে নেব?
আচ্ছা
আর যোগাযোগ করলে আপনাদের সাথে আগে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এখন যদি কোনো প্রবাসী ভাই তোমাকে পছন্দ করে, অথবা তার মানে বউ আছে অসুস্থ, এখন যদি তোমাকে বিয়ে করতে চায়, তাহলে তুমি কি সম্মতি আছো?
না, কারণ একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার কিভাবে ভাঙবো? সে অসুস্থ হলে তো আল্লাহ তারা একদিন না একদিন ঠিক করবেই, তাই না?
না, তার বউ যদি অনুমতি দেয় তো তখন কি তুমি রাজি হবে?
হ্যাঁ, তখন রাজি হতে পারবো, কিন্তু তার বউয়ের অনুমতি ছাড়া।
বিয়ে করবে না আর কি। তুমি চাও না যে একটা মেয়ে হয়ে আর একটা সংসার ভাঙতে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার মানে পছন্দ, দেখ এটা তো আমাদের কথা বললাম বা কল্পনা, এখন তোমার পছন্দ কেমন ছেলে তোমার পছন্দ?
ভাই, আমার কোনো পছন্দ নাই, কারণ বাবা মার যেখানে ভালো লাগবে সেখানেই দিবে। আর আমারও অনেক ছেলে দেখছে খালি আইসা যৌতুকের টাকা চাই, কারণ আমার বাবা মার সামর্থ্য নাই যে যৌতুক দিবে।
আচ্ছা, এক কথায় তুমি চাচ্ছ যে বয়স যেমনই হোক না কেন ভালো একজন মনের মানুষ হলেই তোমার চলবে।
হ্যাঁ,
এতে মনে করো যে 30, 35, 40, 50 যে বয়সই হোক না কেন
যে বয়সী হোক, কারণ যৌতুক না নিলেই হবে।
হবে, মানে তোমার দায়িত্ব সঠিকভাবে পালন করলেই হবে।
হ্যাঁ।
যাই হোক, সুপ্রিয় দর্শক, মেয়েটার কথা শুনলেন। আসলে 2-1 মিনিটে তো জীবনের কাহিনী, জীবনের গল্প বলা সম্ভব না। তো এই মেয়েটার কোনো ফোন নম্বর নাই, আমাদের দেওয়া নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে। যদি কোনো ভাই এই মেয়েটাকে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো ভিডিও কল দিবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।